আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস রহমত, মাগফিরাত ও নাজাতের এক মহান উপহার। এই মাসে আল্লাহ পাক তার অসীম রহমতের দরজা খুলে দেন, সুবহানাল্লাহ। তার প্রিয় বান্দাদের জন্য জান্নাত সুসজ্জিত করেন আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন, সুবহানাল্লাহ। আসুন আজ আমরা জানি রমজানের অসীম ফজিলত সম্পর্কে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন রমজানের প্রথম রাত্রি আগমন করে তখন আল্লাহ পাক তার বান্দাদের প্রতি রহমতের বিশেষ দরজা খুলে দেন, সুবহানাল্লাহ। সমস্ত জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং সমস্ত শয়তান শৃঙ্খলাবদ্ধ করা হয়। ফেরেশতা রিদওয়ানকে হুকুম করা হয়, আমার রোজাদার বান্দাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করো এবং রমজানের শেষ দিন পর্যন্ত জান্নাতের দরজা বন্ধ করিও না। অপরদিকে ফেরেশতা মালেককে আল্লাহ পাক আদেশ দেন, হে মালেক, জাহান্নামের দরজাগুলো রমজান মাসের শেষ না হওয়া পর্যন্ত বন্ধ রাখো, যেন আমার বান্দারা এই পবিত্র মাসে পূর্ণ ইবাদত করতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি জানত রমজান কত বড় নিয়ামত, তবে সারা বছর রমজান থাকিবার জন্য আকাঙ্ক্ষা করিত, সুবহানাল্লাহ। এই মাস রহমত, বরকত ও মাগফিরাতের এক অপূর্ব সময়। প্রিয় দর্শক, এই বরকতময় মাসে আসুন আমরা আমাদের আমলকে আরও বৃদ্ধি করি। নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, দান সদকা এবং ক্ষমার দোয়া করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে রমজানের পূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, আমিন।